আমার সোনার চাঁদ বন্ধুরা, মুসলমান চেনার একটা নমুনা বলো, চট করে চিনবো কি করে এটা মুসলমানের ছেলে? কি করে চিনবো মুসলমান বলে বলো? এ মুসলমান বলে কি করে চিনবো বলো? জানেন না? হ্যাঁ না বলেন, জোরে বলেন হ্যাঁ না। আমরা সবাই মুসলমানের কথা সত্য না মিথ্যা? জোরে বলেন, আমরা সত্য না মিথ্যা? আমরা সবাই মুসলমান। কি করে মুসলমান বুঝবো বলো বাবজিরা, সোনারা, লালেরা, আমার আল্লাহওয়ালা ভাইরা? পৃথিবীতে ডাক্তারের বিবির পেটে যে বাচ্চাটা হয়, ওই বাচ্চাটা জন্মসূত্রে ডাক্তার হয়, হ্যাঁ না না? বলছে হ্যাঁ। কথা শুনে বলছি না সোনার বলছিস? কথা বোঝে নাই বাবাজি। ডাক্তার জন্ম দিলে ডাক্তারের বিবির পেটের বাচ্চাটা ডাক্তার হয়, মাস্টার জন্ম দিলে ওর পেটের বিবিটা মাস্টার হয়, গোয়ালা জন্ম দিলে ওর পেটের বাচ্চাটা গোয়ালা হয় না। ওকে গোয়ালাগিরি শিখাতে হয়, ওকে ডাক্তারি শিখাতে হয়, ওকে মাস্টারি শিখাতে হয়। তো মাস্টারের জন্মে মাস্টার নয়, ডাক্তার জন্মে ডাক্তার নয়। মুসলমানের বিবির পেটে বাচ্চা হলে মুসলমান কি করে হয়? ওকেও মুসলমান করতে হয়। এই জন্য আমরা যারা বসে আছি এক কথায় বলতে পারি, আমরা মুসলমানের ছেলে। মুসলমান বলতে জোরে বলেন, জোরে বলেন, আর বলে না। না, একজন মনে করতো আমি মুসলমান। ওরে মুসলমানের জন্মে যখন মুসলমান হবে তখন আমি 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 চ্যালেঞ্জ দিয়ে বলছি, মুফতি সাহেব আসছে জেনে নেবেন, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, মুসলমানের ছেলে যখন মুসলমান হবে ও দাঁড়িয়ে পেচ্ছাপ করবে, ও পেচ্ছাপ করে দেহ ধুইবে না, ও বিড়ি খাবে, তাড়ি খাবে, ও মদ খাবে, সুদ খাবে, ও গেঁজা খাবে, যাকে সুন্দর দেখতে পাবে বগল দাবাই করে কলকাতা পালিয়ে যাবে। ওটা মুসলমানের ছেলে যাবে, মুসলমান কোনোদিন যাবে। মুসলমান হলো তারা আল্লাহর হুকুমকে এক কথায় মেনে নেবে। জোরে বলো, যারা আল্লাহর হুকুম মেনে নিয়েছে, যারা কোরআন শুনছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। কোরআন যেদিন নাযিল হয়েছে রাসূল মদিনার মসজিদে যেমনি বলে দিয়েছে, অবিশ্ববাসী শুনে রাখো, আজ থেকে মদ হারাম হয়ে গেছে। মদিনার গলিতে পানির জায়গায় শুধু মদের গন্ধ ছুটেছে, আর মদের গ্লাস ভেঙে দিয়েছে, মদের হাঁড়ি ভেঙে দিয়েছে, মদের কলসি ভেঙে দিয়েছে, মদের ড্রাম উল্টে দিয়েছে আর বলে দিয়েছে খোদা হারাম করেছে, ওকে স্পর্শ করবো না। তাহলে মুসলমান কখনো হারাম খেতে, মুসলমান কখনো হারাম খেতে যদি বলো পারে না। তবে লটারির টিকিট বিসমিল্লাহ বলে কাটতে পারে। কেন সারাদিন ধরে মুটেগিরি করেছে, এর তার বোঝা বয়ে দুশো টাকা যেমনি হয়েছে, সন্ধ্যাবেলা বাড়ি আসার সময়তে তিরিশ টাকা দিয়ে তিনটে টিকিট কাটছে, বলছে বিসমিল্লাহ আল্লাহ পড়লে কালকে মিলাদ দেবো। নিয়ে কত সুন্দর দেখুন যে লটারির টিকিট পড়লে মিলাদ দেবো, আমি জাহান্নামে যাব মৌলবি তোকে সাথে করে।
এটা মুসলমান, এটা মুসলমানের ছেলে। এটা কি মুসলমানের ছেলে? যখন মুসলমান হবে ও শুনে দেখো জমির আল অটোমেটিক কেটে কেটে বাড়াবে। এইরকম হুজুর, আমাদের হুজুর জমি বিক্রি করছে, বললে হুজুর কতটা, কত করে দাম? বলে দু লাখ টাকা বিঘে। বলে কতটা আছে? বলে এক বিঘে দু কাটা। দু লাখ টাকা হাতে দিয়ে বলছে বলে রেজিস্ট্রি করো। বলছে হুজুর আর দু কাটার দাম? বলছে বাবা শোন, আমি আমি ইমাম সাহেব মানুষ, আমি জিকিরে ফিকিরে চলি রে, বিনা জিকিরে চলি না। আমার জমি এক কাটা বাড়বে বই আধ কাটা কমবে না। আসরে নামাজ পড়ে মৌল সাহেবরা বলছে তিন তসবিহ পড়তে হয়, ওই জন্য হাতে কোদাল নিয়ে জমির আলে চলে যায়। সুবহানাল্লাহ এক কোপ, আলহামদুলিল্লাহ আর এক কোপ। প্রতি বছর ধরে এমনি করে কোপ মেরে মেরে কাটছি। তিরিশ বছরের যদি এক বিঘত বাড়ে তো পাঁচ কাটা। কি জিনিস, কি জিনিস! এটা মুসলমানের ছেলে। এটা কে? এটা কে? মুসলমানের ছেলে। তাই আল কেটে জমি বাড়িয়ে নিলে মুসলমানের ছেলে। তাই বাপের কাছ থেকে টিপ দিয়ে ভিটে বাড়ি সব নিজের নামে করে নিলে, এটা মুসলমানের ছেলে। খোদার কসম বলছি, মুসলমান যদি হতো বাপের আঙুল ধরে টিপ দেওয়ার আগে নিজে তিরিশ বার ভাবতো, রব্বানা বোন দেখতে পাচ্ছে না, বোনাই দেখতে পাচ্ছে না, ভাইরা দেখতে পাচ্ছে না, পাড়ার লোক তো দেখে নাই, কাক কোকিলে জানে না, কিন্তু তুমি তো সব জানো খোদা, তুমি তো আর কানা না। আমি সবার চোখে ঠকিয়েছি খোদা, তোকে ঠকাতে পারবো না। কি করে হিসাব দেবো কবরে গিয়ে রব্বানা। তাই আব্দুল কাদের জিলানির নানা, তাই আব্দুল কাদের জিলানির নানা, তাই আব্দুল কাদের জিলানির নানা চাষ করছে ফলের বাগান একখানা। বাপ বসে বসে নামাজ পড়ছে, ক্ষুধার পেটের যন্ত্রণা, একটা পচা ফল কুড়িয়ে খেয়ে বলেছে রব্বানা মালিককে বলে খাওয়া হলো না, কিয়ামতে হিসাব দিলে আমি হিসাব দিতে পারবো না। পচা ফল খেয়ে সারা জীবন গোলামি করে চলে গেছে, তবু পচা ফলের দাম আদায় না করে মরে না। এটা মুসলমানের নমুনা। আরে তো শাশুড়ি কুটে দিবে পাকার পিঠে খায়, জীবনে শাশুড়িকে একটা রুমাল কিনে দেয় না। এ হারাম করে মুসলমানের ছেলে মরার আগে মুসলমান হয়ে মরল না। কোরআন বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওই ইমানদারীরা, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমাকে ভয় কর, আর মরার সময় মুসলমান হয়ে মর, মুসলমানের ছেলে হয়ে মরিস না। আরেকটা পড়ে আগে বুঝতে পারতাম না, জানলাম মুসলমানদের কেন কথা বলছে যে মুসলমান হয়ে মর। আসলে মাল তো সব মুসলমানের ছেলে, মুসলমান তো না। কথা বল।
রাগ করছেন? রাগ করে না, যাই করেন, সত্যটা তো বলে ফেলিস। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষ, খালি বারে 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 তাকিদ হচ্ছে যে আপনি মুসলমান হলে বেঁচে যাবেন। মুসলমান, মুসলমান যেমনি শুনিয়ে দিয়েছে মদ হারাম ফেলে দিয়েছে, লটারি হারাম ছেড়ে দিয়েছে, জুয়া হারাম ছেড়ে দিয়েছে। কি জি কোরআন শোনাচ্ছে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। রব্বুল জালাল শোনাচ্ছে, বিশ্ববাসী খবরটা শুনে রাখো, আমি আল্লাহর কালাম তোমাদের কাছে শুনিয়ে দিচ্ছি। আল্লাহ বললেন আমি হারাম করে দিয়েছি তোমাদের জন্য মৃত কোনো পশু খাওয়া, মরে গেলে সে পশু আর খাবে না, প্রবাহিত রক্তটা খাবে না। আর বলে দিচ্ছি শুয়োরের গোশত, জোরে বলো শুয়োরের গোশত, জোরে বলো শুয়োরের গোশত খাবে না। ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারোর নামে উৎসর্গ করা বস্তুটা তোমরা কোনোদিন খাবে, জোরে বলেন খাবে না। তবে হারাম খেলে অসুবিধা হবে, জোরে বলো অসুবিধা হবে, হবে হবে। কালকের কি বার ভেবে বলো, কালকের কি বার? এই শুক্রবারের আর একটা নাম কি? জুম্মাবার, মানে জমা দেওয়ার বার। কিচ্ছু বোঝে না, খালি জুম্মাবার। এটা জুম্মাবার মানে হলো জমা দেওয়ার বার। বলেন এই দিন হারাম খাওয়ার ইচ্ছা আছে কার কার? কেউ খাবে না? হারাম খাওয়ার ইচ্ছা আছে কার কার? খাবেন না তো ইনশাআল্লাহ। জোরে বলেন জুম্মার দিনে হারাম খাবেন না? খাবেন? খাবেন? খাবেন না। তবে মসজিদ নামাজ পড়তে গিয়ে রসগোল্লা দেখে যেন লাইনে হাত বাড়াবেন না। বাবারে, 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 ছি, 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 ছি। বাতাসা দিচ্ছে, এক মুঠো বাঁ হাতে নিয়েছে, এক মুঠো ডান হাতে নিয়েছে। একবার জিজ্ঞাসা করেছো বাতাসাটা কার, কেন দিয়েছে, কি কারণে দিয়েছে? জিজ্ঞাসা করেছো? হ্যাঁ, ও বেচারা মানত করেছে, একটা সাদকা দিয়েছে, আল্লাহ আমার ছেলের বালা মুসিবত যায় না, ঘরে খুব আগা বিগে যাচ্ছে, আল্লাহ জুম্মার দিনে মুসল্লিদের আমি একটু মিষ্টি মুখ করাবো আল্লাহ বলে একটা সাদকা দিয়েছে। সাদকা রসগোল্লা দুশো পিস গরম রসগোল্লা গামলা এনে পাশে রেখে দিয়ে চলে গেছে। যে দিয়ে গেছে সে নামাজ পড়ে নাই, মিষ্টিটা নামিয়ে দিয়ে চলে গেছে। কথা বোঝেন না বোঝেন নাই? এ জুমার নামাজের খোদবা হয়ে গেছে, নামাজ পড়ে সালাম ফিরিয়েছে, ফাঁকে ভাব হয়ে থাকে, ভাব উঠছে, ভাব উঠছে। তো চিন্তা করছে চলে গেলে তো পাবো না, এই পাশেই পড়ি। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। খালি চিন্তা করছে গামলা চলে গেলে সর্বনাশ। কথা বলেন না, কোন রকম করে দু রাকাত সুন্নত পড়েই লাইন দাঁড়িয়েছে। দুটো খেয়েছে, দেখছে টাটকা গরম রসগোল্লা, ওই তো চাচি লেগে দুটো দে, বুড়ো মানুষ বাড়ি বসে আছে, দে বাবা দে। ও বলে হারাম করে খা, তুই খেয়েছিস তোর বড় খাওয়া। এত বড় হারাম করে মসজিদ থেকে বেরোচ্ছে, ফেরেশতা ওর নাম ধরে গাল দিচ্ছে, হারাম করবে চয় দেখ, হারাম করবে চয় দেখ। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জুম্মার দিনে নামাজ পড়ে খেলে কি বলো তুমি? তুমি তো জিজ্ঞাসা করে খাবে যে কি খাচ্ছি। মসজিদে দিয়েছে মানে হালাল, মসজিদে দিয়েছে মানে হালাল। জিন্দেগিতে রসগোল্লা খাও নাই, বাতাসা খাও নাই, খেজুর খাও নাই, হালুয়া জীবনে কোনদিন খাও নাই। মেয়ের পেটে বাচ্চা ন মাস পেরিয়ে গেছে, দশ মাস দশ মাস পার হয়ে যাচ্ছে, প্রসব হচ্ছে না, পেটের যন্ত্রণা উঠছে না। মা নিয়ে তো জানলো আমার বাচ্চা যদি ঘরে প্রসব হয় আমি সবাইকে একটু হালুয়া খাও। এটা কিসের হালুয়া? মান্যতের হালুয়া, মানে সাদকার হালুয়া। ইয়ে পাক্কা দাঁড়িয়ে না মা দুবার হজ করে চলে গেছে, বলে দুবার দিই, আমি দুবার হজ করেছি, দু চামচ খেয়েছি, ডবল হাজি দু চামচ খেয়েছে। ফেরেশতারা বলছে আল্লাহ এই মালের দেখ, এর মদিনায় জমজম খেয়ে কলেরা ভর্তি হয় নাই, এর মক্কা মদিনায় খেয়ে কলেরা ভর্তি হয় নাই, এখানে হারাম খাচ্ছে। দেখো একে কি বলে তুলবো কেয়ামতে বলো, আমরা নাম দিতে পারছি না। একদিন হাজি সাহেব নাম দিলাম, কেটে দিই নাম, কি দিবি তবে? ওই চিটিং বাই দাও, কি দেবে চিটিং বাই দাও। বোকা কোথায়। আপনাকে ইসলাম ভাবার দাম, এই ভাবা হচ্ছে সব থেকে বড় নাকি। এই ফিকির নিয়ে বাড়ি যাব, যাবো ইনশাল্লাহ। এই ফিকিরটা নিয়ে বাড়ি যাব কি যে আমি আমার রবের কাছে কি করে পিয়ারা হব। তাই শুনিয়ে দিচ্ছি, ঈমান নিয়ে যাওয়া শর্ত। হ্যাঁ না বলে আমরা শুনেছি যদি কেউ সর্ষে পরিমাণ ঈমান নিয়ে যায় তো দুনিয়ার সমান দশটা জান্নাত পাবে, দুনিয়ার দশ গুণ সমান একটা জান্নাত সে পাবে, শুনেছি না? তো এই ইমানটা কিরকম ইমান? বড় বড় পীর সাহেবের মতো, হুজুরদের মতো, পীরলি গৌস কুতুবের মতো, না তোমার মতো, না আমার মতো, না ইমাম সাহেবের মতো, কিরকম ইমান?